লা তাকুমুস সাআতু হাত্তা ইউকবাদাল ইলম। নবীজি বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না ইলম উঠায় নেওয়া হবে। যতক্ষণ ইলম উঠায় না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। তার মানে কিয়ামতের আগে দুনিয়ায় ইলম থাকবে না। ছোটবেলায় গল্পে গল্পে শুনতাম কিয়ামতের আগে কোরআন হাদিস উঠা যাবে, ইলম উঠে যাবে। এখন কোন পদ্ধতিতে উঠবে? ওই সময় মানুষ গল্প বলতো, সব গল্প তো আর সত্য না। মানুষ অনেক সময় নিজের মন মতো সাজায় বলতো আর কি কথা বলতো এরকম, ইমাম সাহেব ফজরের নামাজে দাঁড়াবে, তাকবীরে তাহরিমা বলবে, আল্লাহু আকবার, সানা পাঠ করবে, আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে কোরআনের তিলাওয়াত শুরু করবে, কিন্তু আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলবে, কিন্তু তার জবান দিয়ে সূরা ফাতিহা বের হবে না। এখন উনি কি করবেন? চিন্তিত হয়ে যাবেন। ইমাম সাহেব যদি কেরাত না পড়তে পারে, অথবা ইমাম যদি কেরাতে ভুল করে, পেছন থেকে মুক্তাদি লোকমা দেয়, মনে করা দেয়, অবস্থা এমন, ইমামও দাঁড়ায় থাকবে, মুসল্লিরাও দাঁড়ায় থাকবে, কারো মুখ দিয়ে সূরা ফাতিহা বের হবে না। এইবার ইমাম সাহেব মসজিদের তাকে কোরআন খুঁজতে যাবে যে সূরা ফাতিহাটার দিকে একটু নজর দিয়ে নেয়। এইবার কোরআন খুলবে, দেখবে গত রাত্রে কোরআনের মধ্যে যে কালো কালি দিয়ে লেখা ছিল কিছুই লেখা নাই, সব পাতাগুলো সাদা হয়ে গেছে। এটা হলো ছোটবেলায় শুনতাম যে এইভাবে কোরআন হাদিস উঠায় নেবে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন ভিন্ন কথা। নবীজি বলেন, আল্লাহ তাআলা এইভাবে কোরআন হাদিস দুনিয়া থেকে উঠায় নেবেন না। আল্লাহ তাআলা বান্দার অন্তর থেকে একত্রে ইলম উঠায় নেবেন না। ইলম কিভাবে উঠায় নেবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলম উঠায় নিয়ে যাবে। ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা। আল্লাহ তাআলা আলেমদেরকে উঠিয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে ইলম উঠায় নিয়ে যাবে। আজ থেকে 100 বছর আগে যেই সমস্ত আলেম ছিল, 100-150 বছর আগে যারা দুনিয়ায় ছিলেন, কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি মুফতি আজম শফি রহমাতুল্লাহ আলাইহি, এনাদের ইলম যেমন ছিল, বলেন তো এখনকার আলেমদের ইলম ওনাদের মতো নাকি না? তার মানে আমাদের অতীতে যারা চলে গেছে তাদের কোরআন হাদিসের যেই বুঝ, সেই বুঝ আমাদের মধ্যে নাই। এজন্য কিয়ামতের আগে আল্লাহ তাআলা কোরআন হাদিসের লেখা উঠায় নেবেন না, কোরআন হাদিস লেখায় থাকবে, বরং বাইন্ডিং পাতা আরো ঝকঝকা হবে, লেখা আরো সুন্দর হবে, কিন্তু ওই রকম আলেম থাকবে না। সদর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওনার যেই বুঝ, সেই বুঝ আমাদের নাই, ওই রকম লোকই নাই। ধারাবাহিকতার ক্রমান্বয়ে একটা সময় এইরকম মুহাক্কিক আলেমরা দুনিয়া থেকে চলে যাবে। বলে কোরআন তো থাকবে, হাদিস তো থাকবে, কিন্তু বাস্তবে এর আমল থাকবে না। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, অচিরেই এমন এক জামানা আসবে, লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা ইসমুহু, কোরআন শুধু নামে থাকবে, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা ইসমুহু ওয়ালা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা রাসমুহু। ইসলাম কিছুই থাকবে না, শুধু কিছু রুসম থাকবে, কোরআন নামে থাকবে, লেখায় থাকবে, কিন্তু মানুষের মধ্যে প্রকৃত পক্ষে ইসলাম আর কোরআনের আমল মানুষের মধ্যে পাওয়া যাবে না। এখন ইসলাম নামে আছে, যদি আমার কেউ জিজ্ঞাসা করে ধর্ম কি, বলে ইসলাম। সংবিধান কি, জীবন বিধান কি, বলে কোরআন। বলি ঠিক, কিন্তু না আছে আমার আপনার মধ্যে পরিপূর্ণ ইসলাম, না আছে আমার আপনার মধ্যে কোরআন। রাষ্ট্রীয় জীবন তো বহুদূর, ব্যক্তিগত জীবনেও আমরা কোরআন আর ইসলাম যতটুকু মানা সম্ভব ততটুকুও মানি না, ঠিক কিনা বলেন? অথচ কবরে রাখার পরে তিন প্রশ্ন করবে, ঠিক না? এই ভাই, এত কথা কোন কেন, এত জোরে জোরে কথা বলেন কেন? চুপ করেন। অনেকক্ষণ ধরে বলতেই আছেন, কথা বলবো, কথা বললে একটু দূরে যাবে।
কবরে রাখার পরে তিন প্রশ্ন করা হবে। কয় প্রশ্ন? দুনিয়ার সব মুসলমান এই তিন প্রশ্নের খবর জানে, জানে কি জানে না? অমুসলিমেরাও এই তিন প্রশ্নের খবর জানে। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্ন আউটের ব্যবস্থা করে দিয়েছেন। দুনিয়ার পরীক্ষার হলের প্রশ্ন যদি পরীক্ষার মাত্র আধা ঘন্টা আগে ফাঁস হয়, বলে যেই শিক্ষার্থী একেবারে নাদান ও ওই পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়ে যাবে। কিন্তু কবরের তিন প্রশ্নের জবাব আউট হয়ে গেছে আগে, কিন্তু বাস্তবতা হলো জায়গা মতো কথা, পরীক্ষার হলে গিয়ে এই তিন প্রশ্নের জবাব দেওয়া বড় কঠিন। কারণ দুনিয়ার পরীক্ষার হলের প্রশ্নের জবাবের সম্পৃক্ততা লেখাপড়া মুখস্থের সাথে অথবা বুঝের সাথে, কিন্তু কবরের তিন প্রশ্নের জবাব এটা লেখা পড়া মুখস্থ আর বুঝের সাথে সম্পৃক্ত নয়, বরং এই তিন প্রশ্নের জবাবের সম্পৃক্ততা হলো ব্যক্তির আমলের সাথে। যদি কোনো ব্যক্তি এমন হয় বধির, কানে শুনে না, জীবনে কোনোদিন শোনেও নাই যে এই তিন প্রশ্ন কবরে করা হবে, কিন্তু দুনিয়ায় ওই তিন প্রশ্নের আলোকে আমল করছে, বলে দুনিয়ায় প্রশ্নগুলো শুনে নাই, অসুবিধা নাই, কবরে গিয়ে যখন তাকে প্রশ্ন করবে মার রব্বুক, সে জবাব দিবে আমার রব আল্লাহ। ওমা দীনুক, তোমার দিন কি? জবাব দিবে আমার দিন ইসলাম। প্রশ্ন করা হবে নবীজির ব্যাপারে, নবীজিকে দেখায় বলা হবে মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল, সে বলে দিবে ইনি হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে হ্যাঁ, এই তিন প্রশ্নের জবাব তো আমলের সাথে সম্পৃক্ত। যেই ব্যক্তি রবের হুকুম আহকাম মেনে দুনিয়ার হায়াত অতিবাহিত করবে, সে বলবে আমার রব আল্লাহ। যে ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যেখানেই তার সুযোগ ছিল ইসলামের আলোকে পরিচালিত হয়েছে, করেছে, সে জবাব দিবে আমার দিন হলো ইসলাম। আর যে নবীর আদর্শকে নিজের আদর্শ বানিয়ে নিয়েছে, সে জবাব দিবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইসলাম কি শুধু রুসম বানালে হবে না, ইহুদি নাসারারা শনি আর রবিবার নিছে, আর আমরা মুসলমানরা শুক্রবার নিছি। তাদের ইবাদতের জায়গাগুলো রবি আর শনিবার ভরে, আর আমাদের মসজিদগুলো শুধুমাত্র শুক্রবারে ভরে। ঠিক কিনা বলেন? মনে করেন ঢাকা শহরের মধ্যে মহল্লার মসজিদ, 6-7 তলা মসজিদ, মহল্লার মসজিদে তো আর বাইরের লোক আসে না। মহল্লার লোক 6 তলা ভরে, আরো 12 তলার লোক রাস্তা গিয়ে দাঁড়ায়। অথচ এই মহল্লায় ওই দিন জুমার দিন আসরের নামাজ 6 তলা তো বহুদূর, 6 কাতারও ভরে। এখন আমি আপনি যদি হিসাব করি তাইলে লিগেল ইসলাম মানা লোকের সংখ্যা মুসলমান 92%, তবে ইসলাম মানা লোকের সংখ্যা 100 জন মুসলমানের মধ্যে একজন পাওয়া কঠিন। এটাই বাস্তব। যাই হোক, মূল কথা থেকে অনেক দূরে চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, কিয়ামতের আগে কোরআন লেখায় থাকবে, ইসলাম রুসুমের সাথে থাকবে, বাস্তবে কোরআন থাকবে না, বাস্তবে ইসলাম থাকবে না। অনুরূপভাবে ইলমকেও আল্লাহ উঠায় নেবেন, কোরআন হাদিস লেখায় থাকবে, কিন্তু কোরআন হাদিসের সহিহ বুঝনেওয়ালা লোকগুলোকে আল্লাহ তাআলা আস্তে আস্তে উঠায় নেবে। তখন কি হবে? ওই হাদিসের শেষে আসতেছে, মানুষেরা জাহেলদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করবে। মানুষ জাহেলের কাছেও জিজ্ঞাসা করতে পারে, আবার এখন তো মানুষের কাছেও যায় না, এখন চ্যাট জিপিটি, মোবাইল আর গুগলের কাছে যায়, ঠিক কিনা বলেন? যার কারণে কি দেখা যায়, মাঝে মধ্যে দেখি গুগল দেখে দেখে নিজের চিকিৎসা করতে গিয়ে মরছে। ওই রকম ইলমের একটা চেন আছে, এই কোরআন হাদিস শিক্ষার একটা চেন আছে। একজন আলেম তিনি ইলম অর্জন করেছেন কার থেকে, এভাবে তার সনদ আছে, চেন আছে। দেখা যাবে এই আলেম সর্বশেষ ইলম অর্জনের মাধ্যম শুরু হলো স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। এই জন্য মুহাক্কিক আলেমদের থেকে ইলম নিলে পথচ্যুত হওয়ার সম্ভাবনা কম। কিন্তু আমরা যদি মোবাইল আর গুগলকে, ইউটিউব আর ফেসবুককে আমাদের ইমাম বানায় ফেলি, তাইলে এটা আমাদের জাহান্নাম পর্যন্ত পৌঁছায় ফেলে। জামানা এরকম আসবে, জাহেলদের থেকে ফতোয়া জিজ্ঞাসা করবে, আর ওই জাহেল মূর্খ অজ্ঞ এমন ফতোয়া দিবে, যারে ফতোয়া দিবে সে আমল করে পথভ্রষ্ট হবে, আর যে ফতোয়া দিছে জাহেল ও তো গোমরা আছে। এই জন্য কিয়ামত আমাদের থেকে দূরে থাকবে কতক্ষণ? বলে আলেমরা এই জমিনে অবস্থান করবে যতক্ষণ। এজন্য মুহাক্কিক আলেমদের জন্য দোয়া করা আর আলেম তৈরির কারখানাগুলোর প্রতি সুনজর দেওয়া। মাদ্রাসা যতদিন থাকবে বলে ইলম অর্জনের রাস্তা জারি থাকবে, আর এই মাদ্রাসা থেকেই ওই আলেমরা বের হবে যাদের বদৌলতে আল্লাহ তাআলা কিয়ামতকে আমাদের থেকে দূরে সরায় দেবে। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ না ইলম উঠায় নেওয়া হবে। আর আল্লাহ তাআলা বান্দার অন্তর থেকে একত্রে ইলম উঠায় নেন না। আল্লাহ তাআলা কেমনে ইলম উঠায় নেন? বরং আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ইলম উঠায় নেন। দুই নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না জালজালা বেড়ে যাবে। ওয়াতাকসুরাজ জালাজিল, তার মানে কিয়ামতের আগে জালজালা বেড়ে যাবে, ভূমিকম্প বেড়ে যাবে। ভূতাত্ত্বিকরা বলেন পৃথিবীর যেই প্লেট আছে, টেকটনিক প্লেট, এগুলো নড়াচড়ার কারণে ভূমিকম্প হয়। তারা বলেন পৃথিবীতে প্রতিনিয়ত মৃদু আকারের ভূমিকম্প হতেই থাকে। কেন? বলে এই প্লেটের নড়াচড়া সব সময় চলতে থাকে। বলে এক বছরে নড়াচড়া করে কয় কিলো, কিলো টিলো না, কয়েক সেন্টিমিটার নড়ে। এতটুকু নড়াচড়ায় ভূমিকম্প মৃদু মাত্রার হতেই থাকে। মাঝে মধ্যে যখন একটু দ্রুত, একটু গতি ওইটার চেয়ে বাড়ে, একটু চাপ হয়, বলে তখন 7, 7.5, 8 মাত্রার ভূমিকম্প হয়। ওই মাত্রার ভূমিকম্প যখন হয়, বলে উন্নত বিশ্বের যেই দেশগুলো আছে সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে বানানো বিল্ডিং গুলো কেমন যেন টলমল করতে থাকে। কয়েক বছর আগে তুরস্কে ভূমিকম্পে কি অবস্থা, এরপরে থাইল্যান্ডে হলো, আফগানিস্তানে হলো, হাজার হাজার মানুষ মারা গেছে। বড় বড় স্থাপনা মুহূর্তের মধ্যে ভেঙে পড়ছে। এত প্রযুক্তি দিয়ে বানানো উঁচু উঁচু প্রাসাদ ভেঙে পড়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশে যদি 7.5 8 মাত্রার হয়, বিজ্ঞানীরা যা বলে তাতে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। তবে হ্যাঁ ঠিক, বাংলাদেশের মানুষ ঈমান আমলে দুর্বল ঠিক, কিন্তু এরপরেও এদেশের মানুষ ইসলামকে অপছন্দ করে এমন ব্যক্তিদের পছন্দ করে। ইসলামের প্রতি মায়া আছে, নবীর সুন্নাত মুখের মধ্যে নাই, কিন্তু নবীরে যদি কেউ কিছু বলে সহ্য করতে পারে না, ঠিক কিনা বলে?
কোরআন পড়তে পারে না ঠিক, কিন্তু কোরআনের বিপক্ষে কেউ যদি কিছু বলে, কোরআনকে যদি অবমাননা করে, এদেশের মানুষ সহ্য করতে পারে না। এজন্য কি দেখলাম, কয়েকদিন আগে এক প্রাইভেট ইউনিভার্সিটিতে, ইস্ট ওয়েস্ট না নর্থ সাউথ ইউনিভার্সিটির মধ্যে কোরআনকে প্রকাশ্যে পা দিয়ে পাড়ানো হয়েছে। নাউজুবিল্লাহ মিন যালিক। কি করা হলো? ওরা চিন্তা করে যে কোরআনকে অবমাননা করার মাধ্যমে ওরা মূলত আমাদের অবস্থাটা একটু পর্যবেক্ষণ করে দেখি, কোরআনকে অপমান করলে এদের হৃদয়ের সুপ্ত ঈমান তপ্ত হয়ে ওঠে কিনা। আবার দেখুন, যখনই কেউ কোরআন অবমাননা করে, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে বলে, অমুসলিমদের কথা বাদ দেন, একদল মুসলমান ওই জালেমদের পক্ষ নিয়ে ওই কোরআন, ইসলাম, আল্লাহ এবং রাসূল অবমাননাকারীদের পক্ষ নিয়ে তারে পাগল বানিয়ে বিচার থেকে বাঁচাতে চায়, ঠিক কিনা বলেন? অমুসলিমেরা পক্ষ নিবে ভিন্ন কথা, কিন্তু মুসলমানেরা তাদের পক্ষ অবলম্বন করে, বলে এটা পাগল। পাগল টের পাও কখন? যখন আল্লাহ রাসূল কোরআন অবমাননা করে তখন, এর আগে পাগল আর টের পাও না, তাই না? দুনিয়ার যত পাগল আছে কেউই কোনোদিন দেখলাম না বাইবেল পুড়াইল, দুনিয়ার কোন পাগলরে দেখলাম না কোনোদিন ত্রিপিটক পুড়াইল, দুনিয়ার কোন পাগলরে দেখলাম না অমুসলিমদের উপাস্যদের নিয়ে গালাগালি দিল। সব পাগল আল্লাহ রসুল আর কোরআন অবমাননা আর বকা দেওয়া শিখে, তাই না? আমাদেরকে গুগল বুঝ দিলে হবে না, মনে রাখতে হবে। আবার এই বিষয়কে কেন্দ্র করে এমন বিশৃঙ্খলা করার সুযোগও নাই যাতে করে বহির্বিশ্বের সামনে মুসলমানদেরকে সন্ত্রাসী আর জঙ্গি ভাবে উপস্থাপন করা যায়। এই সুযোগও নেওয়ার কোন সুযোগ ইনশাআল্লাহ দেওয়া হবে না। এজন্য আমরা রাষ্ট্রীয়ভাবে আইন চাই। আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে এমন একজন লোককে দেখান যেই ব্যক্তি অন্যান্য ধর্মাবলম্বী যাদের আছে বাইবেল পড়াইছে পাড়াইছে, একটা দেখাইতে পারবেন? বৌদ্ধদের ধর্মীয় গ্রন্থ ত্রিপিটক পাড়াইছে পুড়াইছে, দেখাইতে পারবেন? তাদের উপাস্যদের নিয়ে বকা দিয়েছে, গালাগালি দিয়েছে, এটা কেউ দেখাতে পারবে না। বরং ইসলাম আমাদেরকে অন্যান্য ধর্মাবলম্বী যাদেরকে, তারা যাদেরকে উপাস্য হিসাবে গ্রহণ করেছে তাদেরকে বকা দিতে ইসলাম আমাদের নিষেধ করেছে। এজন্য মনে রাখতে হবে, এদেশে যদি বসবাস করতে হয় শান্তির সাথে, ইসলাম এবং মুসলমানদেরকে, আল্লাহ এবং রাসূলকে সর্বোচ্চ রেসপেক্ট করেই এদেশে অন্যান্য সব মানুষের শান্তিপূর্ণ সহ অবস্থান সম্ভব, এছাড়া সম্ভব নয়।
আমরা শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী। আচ্ছা, দুর্গাপূজা চলছে, ওয়াজ মাহফিলও চলছে, কোন ওয়াইজ আপনাদেরকে এই কথা বলছে যে দুর্গাপূজা চলতেছে, হিন্দুদের বকা দিবেন, মন্দিরে গিয়া মূর্তি ভেঙে দিবেন? কেউ বলছে? সর্বোচ্চ আকারে নিষেধ করা হয়েছে এই বিষয়গুলো। তবে হ্যাঁ, ইমানের যেই দাবি নিষেধ করা হয়েছে যে কোন মুসলমান যেখানে শিরকি কর্মকাণ্ড চলে ওখানে যেতে পারে না, তাদের কাছে বা তাদের ওই পূজার অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারে নিষেধ করা হয়েছে। কিন্তু তাদের ধর্মীয় কালচার পালনে বাধা প্রদান তো বহুদূর, বরং আমরা প্রশাসনের কাছে বলেছি যে এদেশের নাগরিক হিসাবে তাদের সিকিউরিটি পাওয়া, নিরাপত্তা পাওয়া এটা তাদের অধিকার, এটা তাদেরকে গভর্নমেন্টের দিতে হবে, ঠিক কিনা বলো? এজন্য এই সুন্দর সহাবস্থানপূর্ণ এক দেশ, যেখানে সব ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করে, এখানে মাঝে মধ্যে কিছু লোককে পাগল সাজিয়ে কোরআন অবমাননা করে মুসলমানদের হৃদয়ে আঘাত দেওয়া, এটা কিন্তু বারবার বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ। এ ব্যাপারে রাষ্ট্রীয়ভাবে আইন জারি করা দরকার। তা সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম কিয়ামতের আগে জালজালা, ভূমিকম্প বেড়ে যাবে। বাংলাদেশে হয়তো হওয়ার মতো সম্ভাবনা, কিন্তু আল্লাহ দেয় না। কেন? বলে এদের অন্তরে আল্লাহ এবং রসুলের মহাব্বত আছে, এজন্য হয়তো ঝুঁকিপূর্ণ দেশ হওয়ার পরেও আল্লাহ তাআলা হেফাজত করে, ঠিক কিনা বলে? এদেশে অসংখ্য ওলামায়ে কেরাম আছে, অসংখ্য মাদ্রাসা আছে। আমরা হয়তো গুনাহ করি, কিন্তু এই দারুল উলুম মাবিয়া ইসলামিয়া মাদ্রাসার হেফজখানার ছোট ছোট নাবালক বাচ্চারা গভীর রাত্রে উঠে আল্লাহর কালাম তিলাওয়াত করে, ঠিক কিনা বলে? এই যে লক্ষ লক্ষ হাফিজে কোরআন, হাজার হাজার হিফজখানা, হয়তো এদের বদৌলতে ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকার পরেও আল্লাহ তাআলা বড় মুসিবত দেন না। তাহলে কিয়ামতের আগে জালজালা বেড়ে যাবে। দুনিয়ামুখী মানুষেরা ভূমিকম্প বাড়ার কারণ জাগতিক নজর দিয়ে তালাশ করে, কিন্তু ইমানদার যখন কোন মুসিবত আসে এগুলোকে শুধু জাগতিক বিষয়ের নজর দিয়ে অনুসন্ধান করে না, বরং সাথে সাথে কোরআন সুন্নাহর দৃষ্টি দিয়ে তারা এগুলোর অনুসন্ধান চালায়। কেন এই জমিনে মুসিবত, কেন স্থলে মুসিবত, কেন জলে মুসিবত, কেন ভূমিকম্প, কেন সিডর, কেন আয়লা, কেন লায়লা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জল স্থলে যত রকমের বিপর্যয়, আল্লাহ তাআলা বলেন এগুলো হলো মানুষের হাতের কামাই। তার মানে স্থলে আর জলে যত ধরনের মুসিবত, এগুলো আমাদের কর্মফল। তবে আল্লাহ তাআলা অতীতের উম্মতদের মতো শাস্তি দিয়া আমাদের ধ্বংস করে দিতে চান না, সাময়িক কিছু মুসিবত দিয়ে আমাদেরকে একটু কষ্ট আস্বাদন করান। কেন? বলে ধ্বংস করে দেওয়ার জন্য নয়, বরং আমরা যেন ওই মুসিবতে সতর্ক হয়ে আল্লাহর দিকে ফিরে যাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করি, পাপাচার অনাচারের পথ ত্যাগ করে কল্যাণ আর নেকের পথের পথিক হয়ে যাই, পাপের পথ ছেড়ে যেন নেকের পথের পথিক হয়ে যাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদের কর্মের কারণে জল স্থলে কিছু মুসিবত দিয়ে আমাদের সতর্ক করে দেয়। যেমন স্কুল হোক আর মাদ্রাসা হোক, যদি কোনো ছাত্র দুষ্টুমি করে, এই দুষ্টুমির মাত্রা যদি অতিক্রম করে ফেলে, অবাধ্যতা যদি মাত্রা অতিরিক্ত হয়, সন্তান যদি পিতামাতার আনুগত্য না করে, কথা না শুনে, শিক্ষক ছাত্রকে শাস্তি দেয়, পিতামাতা সন্তানকে শাস্তি দেয়। শাস্তি দেওয়ার সময় অনেক সময় হয়তো প্রহার করা হয়, একটু কঠিন শাস্তি দেওয়া হয়। বলুন তো, শাস্তি যখন যাকে দেওয়া হয় তার কাছে কি শাস্তিটা ভালো লাগে? মনে মনে কয় কত বড় জালেম আমারে মারলো। কিন্তু পিতা যে শাস্তি দিল, শিক্ষক যে শাস্তি দিল, বলেন তো এই শাস্তি কি ওকে ধ্বংস করার জন্য দিছে, নাকি ও সঠিক পথে যেন ফিরে আসে এই জন্য দিছে? নিশ্চয়ই সঠিক পথে ফিরে আসে যেন এই জন্য দিয়েছে। মোহাব্বত আছে, চাই যে গোনার পথ ছেড়ে ভালো পথে আসুক, এই জন্য শাস্তি দিছে যেন অন্যায় কাজটা আর না করে। আল্লাহ তাআলা আমাদেরকে মোহাব্বত করেন, ভালোবাসেন। মূলত আল্লাহ তাআলা চান না তার বান্দাদেরকে আযাব গজব দিয়ে সমূলে শেষ করে দিতে। তবে যতটুকু দেন এটা আমাদের পাপের কারণে হয়, আর আল্লাহ এই জন্য দেন যেন এই শাস্তি আস্বাদন করে আমরা আল্লাহর দিকে ফিরে যাই। এজন্য ভূমিকম্প হয়, এটা আমাদের হাতের কামাই। বলে ভূমিকম্প কেন হয়? জমিনে পাপাচার যখন বাড়ে ভূমিকম্প বেড়ে যায়, জমিনের মধ্যে জুলুম বেড়ে যায়, ভূমিকম্প বেড়ে যায়। দোকানদার ওজনে কম দেওয়া শুরু করে, বলে ভূমিকম্প বেড়ে যায়। নাচ গান অশ্লীলতা মদ্যপান বেড়ে যায়, বলে ভূমিকম্প বেড়ে যায়। তাহলে জমিনে ভূমিকম্প সংগঠিত হওয়ার অন্যতম কারণ হলো এই আল্লাহর জমিনে পাপাচার অনাচার অশ্লীলতা বেড়ে যাওয়া।
এজন্য যদি বড় ধরনের ক্ষতি থেকে বাঁচতে হয়, আমাদেরকে পাপ মুক্ত জীবন গঠন করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, ওয়ায়াতাকারাবাজ জামান, কিয়ামতের আগে সময় সংকুচিত হয়ে যাবে। মনে হবে এক জুমা থেকে আর এক জুমা কেমন যেন চোখের পলকে চলে আসছে। হাদিসের মধ্যে আসছে, এক যুগ কেমন যেন বছরের ন্যায় হয়ে যাবে, বছর কেমন যেন মাসের ন্যায় হয়ে যাবে, মাস কেমন যেন সপ্তাহের ন্যায় হয়ে যাবে, সপ্তাহ কেমন যেন দিনের ন্যায় হয়ে যাবে, আর দিন কেমন যেন ঘন্টার মতো হয়ে যাবে, ঘন্টা কেমন যেন মিনিটের মতো হয়ে যাবে, আর প্রতিটা মিনিট কেমন যেন সেকেন্ডের ন্যায় হয়ে যাবে। তার মানে কিয়ামতের আগে সময় সংকুচিত হয়ে যাবে। আগেও তো 12 বছরে এক যুগ ছিল, 12 মাসে এক বছর ছিল, 7 দিনে এক সপ্তাহ ছিল, 24 ঘন্টায় একদিন ছিল, 60 মিনিটে এক ঘন্টা ছিল, 60 সেকেন্ডে এক মিনিট ছিল। আগেও যা ছিল এখনো তাই আছে। কিন্তু মূল সমস্যা কোথায়? বলে সময় থেকে আল্লাহ বরকত উঠায় নিয়ে গেছে, যার কারণে অতীতের মানুষের সময় বরকত ছিল। জাস্টিস মুফতি তাকি উসমানী দামাত বরকাতুহুমুল আলিয়া, উনি সময়ের মূল্যায়ন নিয়ে বয়ান করতে গিয়ে বলতেছেন যে সময় প্রত্যেকটা ব্যক্তি যেমন ব্যবহার করে, সময় তার সাথে ওইরকম আচরণ করে। বলে কেউ যদি সময়কে অহেতুক কাজে ব্যয় করে, গোনার কাজে ব্যয় করে, এই সময় তার জন্য সংকুচিত হয়ে যায়। কিন্তু সময়কে যদি কেউ ভালো কাজে ব্যয় করে, ওই সময়ের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দেয়। যেমন চায়ের দোকানে জোহরের পর থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত বসে থাকে, কষ্ট হয় না। অনেক মানুষ এমন আছে না নাই? কিন্তু মসজিদে আইসা ইমাম সাহেবের 2 রাকাত নামাজ 7 মিনিটের জায়গায় 8 মিনিট লাগলে কাশি শুরু হয়ে যায়। বল খেলা টেলিভিশনের পর্দায় 5 ঘন্টা 6 ঘন্টা নিয়ে দেখতে সমস্যা হয় না, কিন্তু কোরআন দেখে 2 পৃষ্ঠা পড়তে গেলে কলিজা ছটফট করে, আছে না নাই? বসায় রাখা যায় না মসজিদের মধ্যে। জাগতিক অহেতুক আড্ডায় ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়। জুমার দিন ইমাম সাহেব কোন মতে সালাম ফিরাইতে দেরি, 50 জনের ঘাড়ে পানা দিয়া মসজিদ থেকে বাহির না হইলে তার ভালো লাগে না, আছে না নাই? এই যে ভালো কাজে দেখবেন অস্থিরতা কাজ করে, যদি এই অস্থিরতাকে জয় করে ওই ভালো কাজের উপরে নিজেকে রেখে দেওয়া যায়, তাহলে দেখবেন সময় বরকত হয়ে গেছে। আর নাইলে কি হবে?
জুমার দিন সকালবেলায় মনে হবে, আরে এই তো কয়দিন আগে দেখি শুক্রবার একটা গেল। এভাবেই একটা সময় আমাদের যেই হায়াত বরাদ্দ আছে এটা শেষ হয়ে যাবে, কোনো কাজে লাগবে না। এজন্য আগের মনীষীদের অবস্থা দেখেন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কত বছর, অল্প কিছু সময়কাল বাঁচছে, 50-56 বছর এরকম মনে হয় বাঁচছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি 56 বছর বাঁচছে। অথচ এই অল্প হায়াতে তারা যেই পরিমাণ লিখে গেছে, আমরা তাদের চেয়ে বেশি হায়াত পেয়ে ওই পরিমাণ পড়তেই পারি না। ওটা তো অনেক আগের কথা, নিকট অতীতের কথা বলি। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, ওনার যেই রচনা, ওনার যেই লেখা, উনি যা লিখে গিয়েছেন গোটা হায়াতে, কত খেদমত করেছেন দ্বীনের, এরপরে যা লিখছেন গোটা হায়াতে আমরা পড়ে শেষ করতে পারি না। কেন? বলে ওনাদের হায়াতে বরকত ছিল, সময়কে ভালো কাজে লাগাইছে। এই জন্য আমরাও যদি সময়ে হায়াতে বরকত চাই, অহেতুক ফালতু কাজ বাদ দিয়ে ভালো কাজে মনোনিবেশ করতে হবে ইনশাআল্লাহ। তাহলে কিয়ামতের আগে নবীজি বলেন, ওয়াতাকারাবাজ জামান, কিয়ামত ততক্ষণ সংঘটিত হবে না যতক্ষণ না সময় সংকুচিত হবে। এরপরে নবীজি বলেন, ওয়াতাযহারাল ফিতান, কিয়ামতের আগে ফিতনা প্রকাশ পাবে, ততক্ষণ কিয়ামত হবে না। এখানে ফিতনা দ্বারা উদ্দেশ্য হলো মসিহ দাজ্জাল। ওই দাজ্জালের আগমনের ক্ষেত্র প্রস্তুত করতেছে ইসরায়েল। ইসরায়েল ওকে ত্রাণকর্তা মনে করে।